আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আজকের ভিডিওতে আমি দেখাবো ওমানি রিয়ালের বর্তমান মূল্য কত আছে, অর্থাৎ ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি কত টাকা। তো আমরা যদি প্রথমে আজকের ডেটটাই চেক করে দেখি, অর্থাৎ 27শে সেপ্টেম্বর। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে মূল্য রয়েছে তা হলো 310 টাকা। তো গতকাল ছিল সর্বোচ্চ রেট 310 টাকা 44 পয়সা। এটা কিন্তু গত 15 বছরের ভিতর সর্বোচ্চ রেট ছিল 310 টাকা 44 পয়সা। তো আমরা যদি আরও কিছু ডেট চেক করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 25শে সেপ্টেম্বর ছিল 305 টাকা 20 পয়সা। তো ওমানের রিয়ালের মূল্য কিন্তু প্রতিনিয়ত বাড়তেই আছে। তো আপনারা যদি গত এক মাসের এখানে লক্ষ্য করেন, আপনারা দেখতে পাচ্ছেন 305 টাকা, 306 টাকা এরকম মূল্য ছিল। লাস্ট গতকাল সর্বোচ্চ রেট ছিল 310 টাকা 44 পয়সা, আর আজকে রয়েছে 310 টাকা। তো আমরা যদি লাস্ট এক বছরের গ্রাফটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ওমানি রিয়ালের মূল্য কিন্তু বাড়তেই আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 10শে মে ছিল 299 টাকা 9 পয়সা। এরপর থেকে কিন্তু এই গ্রাফটা সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। তো এর আগে কিন্তু ওমানি রিয়ালের মূল্য অনেকটাই কম ছিল, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 279 টাকা, 280 টাকা এরকম মূল্য ছিল লাস্ট এক বছরে। মে মাস থেকে এখানে সর্বোচ্চ মূল্য দেখতে পাচ্ছি মে মাসের 10 তারিখ থেকে। তো এটা লাস্ট এক বছরের ওমানি রিয়ালের গ্রাফ। তো আমরা যদি লাস্ট 5 বছরের ওমানি রিয়ালের মূল্য লক্ষ্য করি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 28শে সেপ্টেম্বর 2019, এখান থেকে মোটামুটি 214 টাকা, 215 টাকা এরকম ওমানি রিয়ালের মূল্য ছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি 2022 সালের এখানে এপ্রিল মাস থেকে মোটামুটি ওঠা শুরু করেছে ওমানি রিয়ালের মূল্য। তো এরপর কিন্তু আর নিচে নামে নাই, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। তো এটা লাস্ট 5 বছর আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারতেছেন যে ওমানি রিয়ালের মূল্য কিন্তু দিন দিন বেড়ে চলেছে। তো আমরা যদি লাস্ট 2010 সালের মূল্য চেক করি, এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 10 তারিখে যে মূল্য ছিল তা হলো 175 টাকা 36 পয়সা। তো বর্তমানে কিন্তু 310 টাকায় চলে এসেছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন ওমানি রিয়ালের মূল্য কিন্তু দিন দিন বেড়েই চলেছে। তো যারা ওমান প্রবাসী আছেন এবং ওমানে যেতে চাচ্ছেন তাদের জন্য এটা অবশ্যই একটা গুড নিউজ যে ওমানি রিয়ালের মূল্য দিন দিন বাড়ছে। এটা কখনো আমরা এই গ্রাফটা কমতে দেখি নাই, সর্বোচ্চ পর্যায়ে চলে এসেছে 2024 সালে। তো হয়তোবা আগামী বছরগুলোতে ওমানি রিয়ালের মূল্য বাড়তেই থাকবে। তো প্রবাসী ভাইদের জন্য শুভকামনা রইল যারা ওমানে রয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।